আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজ দেখাবো হচ্ছে আমার যে ঘাসের ক্ষেত ছিল, সেইখানে তো পানি এসে গেছে, আমি এর আগের ভিডিওতে বলেছি। সেই সেই ক্ষেতের এইখানে যে আমি আমার একটা সবজি বাগান ছিল, পাট শাক, তারপরে ডাঁটা, সেখানে বিকেলবেলায় ভাবলাম ভাবলাম যে একটু শাক তুলে নিই, পাট শাক। দেখেন আমার পাট শাক তোলার ভিডিও। এই দেখেন কত সুন্দর সুন্দর যে শাক, পাট শাকের শুধু এই যে শুধু মাথাটা নিয়ে নিব। ও এই যে এই যে দেখেন, এই যে পাট শাকের, এই যে আমি একটা নেওয়ার জন্য ফুল নিয়ে এসেছি। এই যে সুন্দর সুন্দর এই যে পাট শাকের এই যে খালি ডোগা নিব। এই ডোগা মানে ছেঁড়ার পরে দেখা যায় কিছুদিন পরে এই মাথা থেকে আরো কয়েকটা ডোগা বের হয়ে আসবে।
ও ভাই, ভেড়াগুলো একটু এদিকে ধাক্কা দিয়েন তো, ধাক্কা ধমক দিয়েন তো।
দেখছেন? শাক তুলতে অবশ্যই
আমার গেদি হাত তুলে গেদা কি সুন্দর ভিডিও করতেছে, চুপ মারানি ফুলা, চুপ মারানি ফুলা ভিডিও করতেছে।
আর এগুলোর মধ্যে শুনুন
আমার গেদি কি সুন্দর গেদি রে ভিডিও করতেছে গো।
শাক জন্য মিলে চলে ভালো না।
দেখো কি সুন্দর ভিডিও করতেছে। দেখো না ফুল হয়ে গেল, খাওয়া খাই দিলেন না।
ফুল আসুক, ওগুলার নিচে থেকে আবার হবে। বাড়তি হয়ে গেছে না?
হুম, খাওয়া বাড়তে গেছে গা। আগে লাগা কি আমার হরিণে এই পাহাড় না সর্ষে বাইরে হাল হানছি, কি মজা লাগছে।
হ্যাঁ, এটা আমরাও খাইছি।
হ, খুব মজা লাগছে।
ওইটা যে শালটা
ওহন তো ওহন তো কোনো মজা নেই কোনো জিনিসের।
শালটা যে রান্না করছে ওটা কি খাইছে তাইলে?
হ্যাঁ,
ওগুলার কি খাইছে?
ভিতরে ভিতরে গুলো।
ওই তো ডাঁটা যে খন্ড খন্ড করে না ভিতরে তা সুন্দর সাজনা কিবা করে খায় না, তো অমনি করে খাইছি, কি মজা লাগছে হিন্দে।
ও সাজনার মতো ভালো লাগছে না?
হ, খুব মজা লাগছে, খুব ভালো লাগছে। অহন তো হ্যাঙ্গা হ্যাঙ্গা এখন খাওয়া হয় না। তা দাঙ্গা মাই ইর আনছে, খাটটা রাঁধছে ওই যে লাউ আছে না কদু একটু বাড়তে হইলে হেঙ্গা না এই তেতল দিয়ে খাটটা রাঁধছে, কি মজা লাগছে খাইতে, খুব মজা টেস্ট লাগছে।
হুম হুম
আঙ্গাম্মা রাঁধছে, হ্যাঁ আঙ্গমা আঙ্গাম্মা রাঁধছে, খুব মজা লাগছে, খুব ভালো লাগছে।
তাই এখন আসলে সবাই বলে এখন ওই মজাটা মনে হয় নাই।
শুরুন ভিডিও করতেছে।
আমার ভিডিও করবো না, আমার গেজুরি করতেছে।
থাকছিলেন দাদু।
আসো হাবিব, তুমি আমার শাক তুলে দাও।
পাখি
কত সুন্দর সুন্দর শাক।
কি পাখি?
শাক অবশ্য একজনের তোলার চেয়ে আপনার এলো অনেকেই মিলে যে শাকটা তুলে সেটাই আনন্দটা বেশি।
হ্যাঁ, পাট খাইছি আমি, পাট খাই খালি।
এই যে হাবিব আমাকে তুলে দিচ্ছে শাক। এই যে দেখেন কি সুন্দর শাকগুলো, এই যে দেখো দেখো, এই যে মাথা থেকে এই যে ডগা যে এই করছে সেইখান থেকে আবার এই যে বিভিন্ন ধরনের এই যে বিভিন্ন ডালপালা জ্বালাইছে।
দাদু
এই শাকটা খেতে নাকি অনেক মজা, তবে আমাদের কাছে ভালো লাগে, সবাই বলে।
দিয়াই তুই দে,
এই যে দেখেন মাথাগুলো, এখানে কাঁচা তো মানে দাঁড়ায় থেকে শাক তোলা যাচ্ছে না।
ছাড় দে। জম দিছে তুই এনে দিয়াইবি খালি। ওই দেখো দেখি দেখা যায়নি, আমি দেখতেছি, দেখা যায়, দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না।
না, এই যে অনেকগুলা শাক তুলেছি। এটা আজকে তো সন্ধ্যা রাত, এখন তো রাতের বেলায় তো শাক শাক খাবো না, এটা আগামীকাল রান্না করব। কারণ সকালবেলায় সেই ভোর থেকে এখানে রৌদ্র আসে, এখানে শাক তোলা যায় না। সেজন্য আপনারা সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর লাইক কমেন্ট শেয়ার সব যা যা আছে সব করবেন।